করে রেখে দেওয়া যাবে। রেখে দিয়েছি, ওটা তো আমার ফোন নয়। আজকে ভালো একটা গোল্ড ট্রে পেয়েছে ওরা, অন্য লোকে ভেঙেছে। আমার নেবে ওটা পছন্দ হয়েছে? শ্বশুরবাড়ির লোকজন আসবে বলে মানে তোমার প্রাণ যাই যাক, তুমি আমায় বাঁচিয়ে দেবে।
সকাল 8টার সময় ঘুম থেকে ওঠার থেকে তোমাদের গোপুচন্দ্রকে ফোন করা শুরু হবে, বাজার আনো, বাজার আনো আর বাজার আনো। বিশেষ করে সানডের দিন তো বাজার করতেই চাইবে না, সারাটা দিন অফিস অফিস আর অফিস। ওই দিন যেন অফিসে বৈঠকখানা শুরু হয়ে যায়। মানে এমন এমনও বন্ধু বান্ধব আছে যাদের সাথে হয়তো 10 বছরের যোগাযোগ নেই, তারাও ওই দিন ওনার অফিসে এসে হাজির হবে। তো সকালবেলা আমি আর কি করব, একদম মানে ফ্রাস্ট্রেটেড হয়ে ফ্রিজের ভেতরে যা ছিল মাছ টাছ খুঁজতে শুরু করলাম যে কি আজকে রান্না করব। সানডে একটা স্পেশাল স্পেশাল ব্যাপার তো হতেই হবে, কালকে আবার একাদশীর দিন রয়েছে, কালকে আবার নিরামিষ খাবো। তো ফ্রিজে হাত দেখলাম এই যে ইলিশ মাছ পেয়েছি। ইলিশ মাছগুলো যে কি জঘন্য দিয়েছে দীপক, এবার দীপককে গিয়ে ধরবো যে আমাকে তুমি ভালো মানুষ পেয়ে 1600 টাকার ইলিশ মাছ একদিন এরকম ঠকান ঠকিয়েছো। তো এবার এই ঘরে ঢুকে দেখছি একদম জামা কাপড় কালকে ভেবেছিলাম গোছাবো, কিছু গোছাতে পারিনি, আজকে একটা টার্গেট নেবো গোছাবো। তো চলো ওই ঘরে জানলা দরজা খুলে টুলে দিই। তোমাদের লিটিল গোল্ডের এখন আবার কি একটা ফ্যাশন হয়েছে, সকালবেলা ঘুম থেকে উঠে মানে ঘর বাড়ির সমস্ত অন্ধকার দেখবে, পাশে তার মাকে লাগবে, মানে আধা ঘন্টা থেকে 30 মিনিট ওর সাথে আমার কুলুবুলু চলবে, তারপরে গিয়ে আমি নাকি বিছানা ছাড়িয়ে উঠতে পারবো। এখনই যদি এই করে, পরবর্তীতে এই মেয়ে যে কি তিতো বিরক্ত আর টর্চার করে আমায় খাবে ভগবানই জানে। হ্যাঁ সিরিয়াসলি, তোমাদের গোপুচন্দ্র আজকে বাজার করেনি। তারপর ফ্রিজের ভেতর ঘেটে দেখি অনেক দিন ধরে গাঠি কচু ছিল, ভেবেছিলাম এগুলো চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, তারপরে ভাবলাম এটা ইলিশ মাছের মাথা রয়েছে তাই দিয়ে রান্না করবো, তারপরে ভাবলাম না অত আমি ফ্যাচাং ফুসং করতে পারবো না, তাড়াতাড়ি করে ইলিশ মাছ দিয়ে গাঠি কচুটাকে রান্না করে দিয়েছি। আর এক পিস ইলিশ মাছ ভাজা তোমাদের গোপুদার জন্য রেখে দিয়েছি, যেহেতু মানুষের শরীরটাও খুব খারাপ, মানে অ্যান্টিবায়োটিকের ডোজটা এখনও দেওয়া হয়নি, বাট ওই যেটা হয় না ফ্লুকোনাজল, তারপর তোমার ক্যাফেন, প্যারাসিটামল, এরকম টাইপের ওষুধ ওনার 2-3টে খাওয়া হয়ে গেছে। এরপর যদি না কমে এবার অ্যান্টিবায়োটিকের ডোজ একটা দিতে হবে, না হলে কি বলো তো উনি ভাইরাস ছড়াচ্ছে। আজকে সকাল থেকে দেখছি আমারও মাথাটা ঝিমঝিম করছে, কেমন গলাটা ব্যথা ব্যথা করছে, আমি প্রচণ্ড ভয় পাই, কারণ সামনে একটা অনুষ্ঠান, এমনিতেই লিটিল গোল্ডের শরীরটা খারাপ, গোপুচন্দ্রের শরীর খারাপ, তারপর যদি আমারও শরীর খারাপ হয়ে যায় আমরা তো এনজয় করতে পারবো না, কারণ সারাটা মানে বছর, সারাটা বছর নয়, লাস্ট বোধ হয় আমার বিয়ের পর থেকে আমি অপেক্ষা করে যাচ্ছি পূজার বিয়ে হবে, এভাবে সাজবো ওভাবে সাজবো, এভাবে এনজয় করবো, এত এত নাচবো গানবো, মানে কত কিছু হয় না বোনের বিয়ে নিয়ে যেমন ড্রিম থাকে, এত তোমাদের ছোট্ট লিটিল গোল্ডের কবে বিয়ে হবে তার ঠিক ঠিকানা নাই। গোবিন্দ বলেছে বিয়ে করবে না, ছোট ননদের তো বিয়ে আর হবেই না, মানে আমি যে কি করবো মাঝে মধ্যে ভাবি আমার শাড়ি গয়না এই যে বানাচ্ছি এগুলো কার বিয়েতে পরবো, মাঝে মধ্যে যে তোমাদের গোপুদাকে দেখিয়ে ইমপ্রেস করবো বা মানে কমপ্লিমেন্ট পাবো, উনিও তো আমার দিকে ফিরে তাকায় না। আমার জীবনটা পুরো শেষ শেষ। বেস্ট পার্ট কি বলতো, আমার লাইফে যেখানে শেষ হয় সেখান থেকে আবার শুরু হয়। পূজা এক্ষুনি ফোন করে বলছে যে দি আজকে বিকালবেলা বিশালে যাব। ও বিশাল থেকে আগের দিন কিছু কেনে নি, আমি ছিলাম না বলে আজকে ও শ্বশুরবাড়ির লোকজনরা আসবে বলে অনেক মানে কাছে জিনিসপত্র থালা বাসন কিনবে। আমার তো ভীষণ ভালো লাগে শপিং করতে, শপিংয়ের নাম শুনলে সে যেখানেই হোক জাহান্নামে হলেও আমি এক পায়ে খাড়া। তো চলো আজকে বিকালবেলা শপিংয়ে যাবো।
তোমার আমার কোলে উঠতে একটু মন চাইলো? আর আমি এখানে কি রান্না করছি বলো তো?
ফিশ, ওরে বাবা, তুমি ইলিশ পিস দিয়ে ভাত খাবে দুপুরবেলা? হ্যাঁ, তুমি ইলিশ পিস ভালো খাও? আরে আমার মাটা আমাকে একটু গলাটা জড়িয়ে ধরো। আমার মা, আমার ছনা মা, আমার মনু মা, আমার একটু উমা দাও। কার কোলে উঠেছো তুমি? মা আর তুমি কে? মেয়ে, বেবি কে? আমি মোমো আর তুমি? না না, তুমি তো আমার মোমো, আমি মা আর তুমি মোমো।
রান্না করছে, হঠাৎ করেই লিটিল গোল্ড এসে বলছে কি, মা কোলে নাও না, মা কোলে নাও না। মাঝে মধ্যে রাতের বেলা লিটিল গোল্ড যখন শুয়ে থাকে না, ও নিষ্পাপ মুখটার দিকে আমি তাকাই, তাকিয়ে ভাবি সারাটা দিন কতবার যে চুলে ঝাঁকুনি খেয়েছে ঝুঁটি ধরে, আর কতবার যে পিঠের ভেতর টোক্কা টুক্কি খেয়েছে, খুব মায়া হয়। আর যখন মারি তখন মানে রগে ছুটে মেরে নিই আগে, তারপর শান্তি। আর তো চিৎকার চেঁচামেচি সবসময় লেগেই আছে। আজকে জানো তো মানে আধা ঘন্টা 30 মিনিট আমি বসে বসে কেঁদেছি যে আমার মেয়েটাকে আমি কিছু খাওয়াতে পারলাম না। সবাই আমার বাচ্চাটাকে দেখে বলছে আমার বাচ্চা রোগা হয়ে যাচ্ছে, রোগা হয়ে যাচ্ছে। দোষটা কি আমার? ভাত মেখে কাক, পাখি, কুকুর, বিড়াল, হাতি, ঘোড়া কত কিছু দেখাবো। ওই যে দুপুরবেলা মানে এক মুঠো ভাত খায়, সে এক মুঠো ভাতই শুধু হাতে মাখা খাবে, তা বাদে খিচুড়ির উপরই বেঁচে আছে। আমি কোন দিকে যাবো আমি নিজেই জানি না। সবাই তো তোমরা আমাকে দোষ দেবে যে আমি মানে মেয়েটাকে মানুষ করতে পারলাম না। ব্যাপারটা সেটা না, যে যার জায়গায় সে তার জায়গায় ঠিক আছে। কি করে যে কি করবো, কারো কোনো সাজেশন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। তো এখানে দেখতে পেলে ইলিশ মাছের তেল ছিল, তিনখানে ইলিশ মাছের ওই পুটকে পুটকে তেল। কালকে যে আলু ভাজা করেছিলাম সেটা কি ফেলে দেবো? একদমই নয়। তোমাদের গোপুদাসে আলু ভাজা নিরামিষের, ওইটার ভেতরে ওই মাছের তেলটা দিয়ে ঘন্ট করে ওনাকে আজকে খাওয়াবো। আর আজকে রান্না বান্নাতে একটুও মন নেই, শরীরটা ভালো নেই, রান্নাতে মন নেই। গাঠি কচু ভেবেছিলাম প্রেশার কুকারে একটা সিটি দেবো, ভুলবশত কথা বলতে বলতে দুটো সিটি পড়ে গেছে আর ঘেটে ঘন্ট।
মেয়ে আর মেয়ের বাবা, এই দুটো জ্বালাতনে আমার জীবন অতিষ্ঠ। মানে একজন বেলা 3টে বাজে তখন নিচে থেকে ওপরে আসলো। আজকে সানডে, কোনো অফিস টফিস কিছু নেই, কিন্তু তাও অফিস দিয়ে উনি ওপরে আসতে পারছে না। আর আরেকজন 3টে বাজে এখনো পেটে ভাত পড়লো না, মনোযোগ সহকারে মোবাইল ঘেটে যাচ্ছে। সে যে কি মনোযোগ সহকারে মোবাইল ঘাটছে তোমরা না দেখলে বিশ্বাস করবে না। এখন আমার রয়েছে একটা ভিডিও শুট, বান্টিকে দরকার ছিল, তো বান্টিদের তো ক্লাস চলছে, নিচে বান্টি ক্লাস হচ্ছে ডিজিটাল মার্কেটিং এ, তো বান্টি আসতে পারবে না, ও বান্টির বস এসছে, বান্টির বস এসছে, দাদা এসছে, করে দেবে। চলো হয়ে গেছে। সানলাইট চলে গেলে ভিডিওটা করলে লাভ হবে না, কারণ সানস্ক্রিনের অ্যাড। দেখো এত পরিমাণে চুল উঠে গেছে। মেয়ে এখানটায় থাক, বুঝেছো, মেয়েকে ডাকাডাকি করতাম। দেখো পড়ে গেলে ধরবে কিন্তু আমায়, পড়ে গেলে ধাক্কা দেবে না, পড়ে গেলে বাঁচাবে। তোমার প্রাণ যাই যাক, তুমি আমায় বাঁচিয়ে দেবে, আমার মেয়ে আছে। ঠিক আছে, তাহলে আমি হলাম গিয়ে গার্ডেনিং এর কাজ করবো, ঠিক আছে? তুমি সেইভাবে নেবে।
এই রডটা বাদ দিয়ে নেবো। রোদটা আসছে মুখে, এই পাশে অন্ধকার আসছে তো আমাকে পরিষ্কার আসছে, কিভাবে আসছে দেখাও একটু দেখি। বাবা শুটিং শেষ, এবার ফেরার পালা। ভেতরে আরেকটু আছে, তুমি ভেবো না যে এখানে শেষ, ভেতরে আরেকটু মাখা অ্যাপ্লিকেশন আছে, অ্যাপ্লিকেশন হয়ে যাক, আর কোনো সমস্যা নেই।
দুপুরবেলা ভাতটা দিয়ে যেই তোমাদের গোপুচন্দ্রকে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছি, ফলের জুস করেছি, ফল কেটে দিয়েছি, ওনার মন ওঠেনি। মন উঠবে না তো, বাজার যেমন করো না সেরকম আমার আনা পচা ইলিশ মাছই তোমায় খেতে হবে, দেখ কেমন লাগে। তো উনি আর খাবে না বলে ভাত টাত ফেলে রেখে উঠে যাচ্ছে। তাড়াতাড়ি করে আমি উঠে একদম ঠুসে ঠুসে ভাতগুলো হাতে মেখে খাইয়ে দিয়েছি। আর দেখো কি ঘটিয়েছি, সমস্ত খিচুড়ি ফেলে দিয়েছি লিটিল গোল্ডের।
লিটিল গোল্ডের পেছনে খাওয়া নিয়ে চেঁচাতে চেঁচাতে মানে আমার গলা মনে হচ্ছে কি রক্ত উঠে যাওয়ার মতো। লাস্টে না পেরে আমি কাঁদতে বসেছি যে ও খাবে না, আর ওকে খাওয়ানোর মতন শক্তি আমার আর নেই। এত দুষ্টু, এত দুষ্টু, খাবো না তো খাবোই না, এটা দাও ওটা দাও। দেবাশিসকে ডেকে নিয়ে এসেছি, মাস্ক পরাচ্ছি, কোনোভাবেই খাবে না। মেবি ওর অ্যান্টিবায়োটিকগুলো চলছে তো, ওর মনে হয় প্রচণ্ড গ্যাস হচ্ছে, তার জন্য পেটটা ফোলা থাকছে কি কি থাকছে, খেতে চাইছে না। দুপুরবেলা খাইয়ে যে ওষুধগুলো খাওয়াতে গেলাম, হড়হড় করে আবার বমি করলো। তো ওই ঘরে ও সাজুগুজু করে বসে আছে, কারণ এখন যাব ঘুরতে। ঘুরতে মানে তোমরা ভেবো না বিদেশ লন্ডন চলে যাচ্ছি, ঘুরতে যাব। আমাদের এখানে একটা শপিং মল আছে, শপিং মলে পূজার স্বর্ণ আসছে। ওর বললাম না কালকে, আচ্ছা আচ্ছা কালকে বলেছিলাম না যে ওর মানে শ্বশুরবাড়ির লোকজনরা আসবে, তার জন্য কতগুলো ওর কাছে গ্লাস ফ্লাস আর কি কি কেনার আছে, বাট ওরা কালকে আমি ছিলাম না বলে ওদের আর আসা হয়নি, তো আজকে আসবে। তো এখন এই মুহূর্তে গেছে আমার বর গোপুচন্দ্রের সাথে, এখানে একটা লাইটিং এর দোকান রয়েছে, সেই লাইট ফাইট গুলো কিনতে। তো চলো আমি আর লিটিল গোল্ড এখন নিচে গিয়ে দাঁড়াবো, তারপর ওরা আসলে বিষয়। সবে এই যেই লাইভে একটু গেছি, ব্যাস অমনি সাথে সাথে পূজা ফোন করেছে। লাইভটাকে জাস্ট কয়েক মানে সেকেন্ড হয়েছে, 44 সেকেন্ড কি এরকম হয়েছে, লাইভটাকে বন্ধ করে দিলাম। এই হলো লিটিল গোল্ডের অবস্থা, দেখো যা তা করে যাচ্ছে। চলো বেরোই এবার। এই তুইও ঝুড়ি কেন নিচ্ছিস? ঝুড়ি কেন নিচ্ছিস?
স্টপ অ্যানাউন্সমেন্ট, এফসি থেকে হোয়াটসঅ্যাপ বারকোডটা দেবে।
রেখে দাও, ওটা রেখে দাও, ওটা পছন্দ হয়নি, ওটা রেখে দাও।
স্টপ অ্যানাউন্সমেন্ট, বলেন।
এটা নাও নাও নাও,
এফএমসি সেকশন থেকে হোয়াটসঅ্যাপ চেক করে বারকোডটা দেবে। এফএমসি থেকে হোয়াটসঅ্যাপ চেক করে বারকোড দেবে।
এটাও হয়নি, নিয়ে নাও। কিভাবে শপিং করতে হয় না না।
আমি পূজার একটা জিনিস বুঝে পারি না, মানে মানুষ এখনো সংসার শুরু করলো না, বাট সংসারের পেছনে মনে হয় মানে কত কত টাকা যে ওর খরচ হয়ে গেল। মানে আমার না মাঝে মধ্যে রাগও হয় ওদের উপর। আমার মনে হয় যে স্বর্ণ বারণ করতে পারে না, আমার কথা তো শুনবেই না, কারণ না হিংসে জ্বলে পুড়ে মরছে মনে হয় দিদি, এরকম কিছু একটা ভাববে। বেসিক্যালি সেটা কিন্তু নয়, তুই সংসারে ঢুকবি, ঢুকলে তারপর তো তোর মন রিয়েলাইজেশন হবে যে আমার এটা দরকার, ওটা দরকার, সেটা দরকার। তারপর এ ও তা অনেকেই অনেক রকমের গিফট দেবে, গিফটগুলো তো আর ফেলে দেওয়া যায় না, সেগুলো তো ইউজ করতে হবে না।
এই যে এই জিনিসগুলো উঠে যাবে।
দেওয়া হয় গরম খাবার, সমস্ত উঠে ভেঙে ভেঙে যায়, মানে বাড়িতে আমরা দেখি তো, মানে সে খাওয়া যায় না।
সেটাই তো বলছি।
আমার মা তো বুঝতে পারে না, দেখতে পারে না, ওর ভেতরে দেয় ভাত দেখে আমরা খেয়ে পেটে প্লাস্টিক হয়ে যাচ্ছে আমাদের। ওগুলো নিও না, এই সাদাগুলো তাও ভালো, তোলা তোলা ব্যবহার করতে পারবি।
এই সাদাগুলো নাও।
কত কিনবে? আগের দিন নিয়ে গেছে সবুজ, আজকে আবার নিচে সাদা। মানে শ্বশুরবাড়ির লোকরা আসলে হ্যাঁ হ্যাঁ রান্না করবে কি, ও থালা বাসনই দেখিয়ে তাদের মন ভরিয়ে দেবে।
অবশ্য দিদি নতুন সংসারে অনেক ইচ্ছা করে ওরকম জিনিস কিনতে, বুঝেছো? হ্যাঁ, তারপরে যে এক মাস 15 দিন চলে যাবে তখন ধর ভাই বলে সব ওপরে তুলে দেবে।
তখন আবার বস্তার পর বস্তা, তাও তো আমি গেলে তাও দিই খেতে। ও রেস্টুরেন্ট থেকে খাবার আনবে, ওই বাটিতেই গরম হবে, ওই বাটিতেই খাবে।
না না, তখন রেস্টুরেন্ট থেকে খাবার এনে এই বাটিতে দেবো।
হ্যাঁ এই বাটিতে, ও রেস্টুরেন্ট থেকে খাবার এনে এই বাটিতে খেতে হবে, তাও ভালো। কেনাকাটা শেষ হচ্ছে না, শ্বশুরবাড়ির লোকজন আসবে বলে মানে 3 মাস আগে থেকে শপিং শুরু হয়েছে। কি রান্না বান্না করবে আর কি যে খাবে ওরাই জানে।
না, ও না, ওর সঙ্গে না।
ম্যাচিং পাচ্ছি না কিছু।
সিডিআইডি থেকে একজন গ্রাউন্ড ফ্লোর আসবে, সিডিআইডি থেকে একজন গ্রাউন্ড ফ্লোর আসবে।
তো এটাও কাচের রয়েছে, সবই এখানে কাচের। কাচ মানে বিপজ্জনক আমার বাড়ির জন্য, ওদের বাড়ির জন্য ঠিক আছে, ওরা সব কাচের জিনিস দেখছে। দেখো কিউট কিউট বোতলগুলো, buy one get one free.
এটা আমার ঘরে আছে দুটো, ইয়ের থেকে দিয়েছিল, কি বলতো, ওয়াও মোমো থেকে।
হ্যাঁ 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 এক্স্যাক্টলি, বাউ মোমোতে ওই শিশিগুলোতে দেয়। ভালো কাজের জিনিস। এই দেখ, বাড়িতে জুস যখন হবে, মানে জুস যখন মানে কি পার্টি হলে এর ভেতরে জুস ইনস্টল করে রেখে দেওয়া যাবে, যে যার ইচ্ছা তখন এটা খুলে খুলে কাপে করে করে নিতে হবে। তোমাকে হোস্ট হিসেবে আবার দাঁড়িয়ে থাকতে হবে না যে আমাকে দাও তারপর আমি খাবো, অপেক্ষা করার মতো ব্যাপার না।
এটাই জুস,
হ্যাঁ হ্যাঁ জুস ঢেলে রাখতে পারবি, জল তো যা ইচ্ছা তাই নিতে পারবি।
এইটা অনলাইনে দেখাচ্ছে।
ওয়াটার ক্যাম্পার।
এইটা না আমি না বুঝতে পারছি না, এটা দামটা ঠিক বুঝতে পারছি না।
কোনটা দাম দেখ, এর বক্সের গায়ে এই তো লেখা। বক্স কি করবে, ও ভয় পাবে না?
গ্লাস ভেঙে ফেলেছে একজন।
অন্য লোকে ভেঙেছে, আমাদের লিটিল গোল্ড ভাঙেনি।
না না, আমরা তো বসে পড়েছি যার জন্য, যাতে না ভাঙে।
হ্যাঁ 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 না, ও অনেকক্ষণ ধরে গোল্ড এখানটা দাঁড়িয়ে ছিল, ওই কাচের এইগুলো ওর পছন্দ মনে হয়, এগুলো দেখছিল।
এটা কি ওনাকে পেনাল্টি দিতে হবে?
না না পেনাল্টি কে দেবে, কোনো পেনাল্টি দিতে হয় না, বড় সড়ো কিছু ভাঙলে এখানে পেনাল্টি আবার কিসের?
না রে, পেনাল্টি দিতে হবে ভাঙতে পারে না, ইচ্ছে করে ভেঙেছে, এমনি কিচ্ছু না।
তাড়াতাড়ি কর, কুলাকুলি বাড়ি গিয়ে করিস, এখান দিয়ে বেরো, গরম লাগছে আমার, প্রচুর গরম লাগেছে আর প্রচুর খিদে পেয়েছে।
আমার কাছে থাকবি না তো? এটা কে?
স্বর্ণ খিদে পিদে পায় না নাকি?
দেখো কি অবস্থা।
আমি তো প্রচুর খিদে পেয়েছে, আমি বাড়িতে সেই কোন দুপুরবেলা ভাত খেয়েছি,
আহারে,
না
তারপর আর কিছু খাইনি।
দিদি সকাল 10টায় একবার ভাত খেয়েছে, 1:30টায় একবার ভাত খেয়েছে,
মা তো।
না না আজকে দুবার হয়নি, আজকে একবার হয়েছে।
3:30-র সময় ফল খেয়েছে,
আচ্ছা আচ্ছা,
না ফল টল হয়নি।
6টার সময় কফি খেয়েছে, তারপরেও নাকি খিদে পেয়েছে।
দুইটা মা।
না কফিটা খেতে পারলে এত টেনশন হতো না।
হ্যাঁ,
কত চেক করবি, মানে যারা তৈরি করেছে তারাও এত মনে হয় চেক করেনি, তুই যা চেক করছিস।
এ কি শুরু
অঢেল টাইম।
তাহলে একটা জিনিস নেবো আমি, দেখে নেবো না কোথাও কোনো ডিসপুট আছে কি না, পয়সা দিয়ে ডিসপুট মাল নেবো কেন?
করেছো তুমি?
হ্যাঁ হ্যাঁ সেই তো।
মানে এখানে বসে বসে সব প্যাকেট চেক।
ভালো লাগছে।
হ্যাঁ,
এটার দামও কম,
দাম কত রয়েছে এটা?
এটা ভালো লাগছে।
এটার দাম হচ্ছে 299।
থেকে এটা জোগাড় করেছিস? এই ভালো তো, একটু জল খাওয়ার নিবি? ওটা নিবি? চল দেবো, চল। নেবে? ওটা পছন্দ হয়েছে? তা চল ওটা দেবো, ওটা দেবো তোমায়, চলো। এটা কি কালার? এটা ক্রিম কালার না পিঙ্ক কালার? না মা, এটা পার্পল কালার।
হ্যাঁ, এটা পার্পল কালার।
পূজা আজকে বায়না ধরেছে লিটিল গোলকে একটা প্লাস্টিকের এই জলের বোতল কিনে দেবে। আমি বলেছি একদমই নয়, কারণ বিশাল থেকে এর আগে দেখতে পাচ্ছ এইগুলো দেখতে এত সুন্দর, বাড়িতে এনে এর কোনো ইউটিলাইজেশন নেই, জল লিক করবে, তারপর মানে সব থেকে খারাপ কি বলতো প্লাস্টিকের। তো আমি এগুলো তো নেবই না। এবার পূজা রেগে যাচ্ছে, হ্যাঁ তুই ইয়ে করিস, আমাকে কিছু কিনতে দিতে চাস না ওর জন্য। আরে ওর জন্য কিনতে দিবি, ভালো জিনিস কিনে দে, এইসব ছাতা মাথা কেন কিনে দিবি? এই নিয়ে এক দফা হলো ওর সাথে ঝগড়াঝাটি করে মুখ কালাকালি করতে করতে বাড়ি চলে এসেছি আজকে।
আজকে ভালো একটা গোল্ড ট্রে পেয়েছে ওরা, আমার ইচ্ছা হচ্ছে, বাট আমি নেবো না, আমার যা আছে আমি আগে সেগুলো খেয়ে দিয়ে নিই তারপর।
এই যে আমার দেখো, আমার এই ধরনের কড়াই হয়ে আছে।
স্টিল না এরকম নিচে কালো আছে।
হ্যাঁ, Steel steel. এবার তুমি রান্নাঘরের সাথে কালার ম্যাচ করিয়ে এটা নিতে পারো।
এটা কি? সেটা নুনদানি।
ভালো না টোন, আমি কিন্তু বারণ করছি বারবার করে, দেখো কি করছে।
তোমার যদি মনে হয়
এই আমি কিন্তু ভীষণ রেগে যাচ্ছি এবার, এত অবাধ্য। চলো, এই কোথায় গো লুকিয়ে রয়েছে? ওই পিলারের পেছনে দাঁড়িয়ে আছে।
ওইখানে গিয়ে মা
কি অসভ্য, এ হারিয়ে গেলেও একে খুঁজে পাওয়া যাবে না।
না,
চলো মা, চলো বাড়িতে।
দেখ অবস্থাটা দেখ, কি অবস্থা।
ডাকছি আমি, রাগ করে। হ্যাঁ হ্যাঁ, হু করেছে তাই ওখানে গিয়ে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ
আসো আসো, কেউ কিচ্ছু বলবে না তোমায়, আসো, চলো গিয়ে ধুয়ে দেবো, আসো আসো। কে ধুয়ে দেবে? কে ধুয়ে দেবে না?
পটি করে দিয়েছে শপিং মলে ঘুরতে এসে। নাম নাম নাম, সেই পাশ থেকে নামবো হয়তো।
তুমি ট্রলিটা ধরো,
না পড়ে যাবে, পড়ে যাবে।
না না, বেরোবে।
হয়নি?
ফোন অফ হয়ে গেছে আমাকে।
ই মা, তোরা কি বাড়ি কি খাবি বলছিস?
না না, এখানেই খাবো। কি খাবে? এখানে কি আছে এর কাছে? তো তোমার পকেটে রাখো,
দেখিস হিলাস না বেশি।
কাচের জিনিস নাই।
এটা ভার, অনেক ভার।
এটা অনেক ভালো। দিদি তুমি শুধু ট্রলিটা একটু ওদের ওই,
কিচ্ছু নাই, দেখো ট্রলি রেখে দিয়ে চলে গেছে সব।
না ওদের এখানে, এখানে রেখে দেবে সব ট্রলি, ওদের এখানে রাখ।
ঠিক আছে চলো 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 মা এসো।
মোটামুটি আজকের মতন কেনাকাটা কমপ্লিট হয়েছে। আমি তো কিছুই কিনিনি, ওদের সাথে এসেছি, তাই দিতে এসে আমার তাও দু একটা টুকটাক জিনিস কেনা হয়েছে। তো গিয়ে বাড়িতে দেখাচ্ছে, আর ওরা তো পেটি ভরে ভরে কিনেছে। তো চলো, আমার প্রচুর খিদে পেয়েছে বলে আমি এখন একটু খাবো এখানটায়, দেখি কোথায় বসা যায়।
ঠিক আছে স্যার, এইটাই রাখো আর ওইটাই বসি।
খাবে মা?
আমি খেয়েছি,
খেয়ে কমা।
চাউমিন খাবে?
খা।
এইরকম প্লেট নিতে হবে একটা
আচ্ছা চাউমিন আসুক, চাউমিন আসুক।
হ্যাঁ তুই
এখনো চাউমিন আসেনি মা, আসুক।
মেয়োনিজ আর
রান্না বান্না শুরু করলো না, এই প্লেট নিতে হবে, ওই প্লেট নিতে হবে,
হ্যাঁ।
না মা,
মুখে মেকআপ মুছে যাবে।
মামা
উম, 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 উম।
গালে গালে গালে
বলছে মেকআপ মুছে যাবে,
মেকআপ মুছে যাবে স্বর্ণ, তাই বলছে মাথায় হাত দিয়ে দেবে।
মেকআপ মুছে যাবে। হ্যাঁ
স্বর্ণর মেকআপ নেই, স্বর্ণকে দে। ই মা,
যা, মেকআপ মুছে গেল।
মেয়োনিজটা নেবে, মেয়োনিজটা দিয়ে দেখো নাকি পায়খানা হচ্ছে। কি বললে?
হ্যাঁ।
ওই যে
ইমা, ওর হাতে এটা কে কিনে দিয়েছে?
ওর বড় পিসি।
মেকআপ।
তোমাদের গোপুচন্দ্র রাতে লাস্ট এসেছিল আমাকে আর লিটিল গোলকে নেওয়ার জন্য। তো হঠাৎ করে আমার মনে পড়লো সবজি টবজি বিশেষ কিছু নেই, তো ভাবলাম সবজি কিনে নিয়ে এখনও তো বৃহস্পতি শুক্রবার পর্যন্ত এখানে থেকে তারপর পূজার ওখানটায় যাবো বিয়ে উপলক্ষে। তো এসে দেখছি এই দেখো জ্যালোপিনোস, এগুলো জানো তো পিৎজার ওপর বা তোমরা ধরো যে কোনো ইটালিয়ান ফুডের উপর দিলে ভীষণ ভালো লাগে। মার্কেটে উঠে এসে অ্যাভেলেবেল। তো এই যে দোকান থেকে আমি সবজি কিনি এখানে আসলে আমাকে ধনে পাতা এই সমস্ত জিনিস ফ্রি দেয়, ভীষণ ভালো। আর গন্ধরাজ লেবু মাত্র নিয়েছে 10 টাকা, তো বলছে যেহেতু শিবরাত্রি আসছে সামনে দাম বেড়ে যাবে। সো ঘড়িতে বাচ্চা এখন তোমাদের একটা। আমার রাতে ডিনার টিনার আজকে আর কিছু করিনি, ভেবেছিলাম করবো করবো করে আর করা হয়নি। ব্যাস এখন জানতে পারলাম কালকে 24 তারিখ, কালকে রয়েছে তোমাদের একাদশী। তো একাদশী তো করবো, তো গোবিন্দের কাছ থেকে সমস্ত শুনে টুনে নিলাম কি খাবো কি করবো কি করবো না। তো এই ঘরে খাটের অবস্থাও ভীষণ শোচনীয়। কালকে একদম সারাটা দিন রান্নাবান্না একদম ফুল স্টপ লাগিয়ে এই সমস্ত ঘরটার গোছাগুছি পরিষ্কার পরিচ্ছন্ন করবো, ঝুল টুলটা আর ঝাড়বো না একাদশী করে। তো হোপফুলি কালকে ব্লগটা তোমাদের ভীষণই ফাটাফাটি মজাদার লাগবে। কালকে দুপুর ঠিক 2টোর সময় দেখা হচ্ছে। See you in the next blog, till then bye bye.